আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। Bangla news twenty four dot com একটি নিউজ হয়েছে যেখানে বলা হয়েছে হাসানা হাসনাত আব্দুল্লাহকে কড়া বার্তা দিলেন বিন ইয়ামিন। খবরে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে উদ্দেশ্য করে কড়া বার্তা দিয়েছেন ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা। রোববার পাঁচ জানুয়ারি রাতে রাজধানীর শাহবাগ থানার সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, হাসানাত জানে যে আন্দোলন কে চালাইছে, তারা মিডিয়াতে হাইলাইট হয়েছে, সে নিজেই বলছে তারা ডিজিএফআইয়ের নজরবন্দি। তারা যদি নজরবন্দি থাকে তাহলে আন্দোলন চলছে কিভাবে সেটি তারা জানে জানে না? তিনি বলেন, আন্দোলন কীভাবে চলছে সেটা জানে ছাত্র অধিকার পরিষদ, শিবির, ছাত্রদল, ফেডারেশন ইউনিয়ন সহ যারা রাজনৈতিক শক্তিগুলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই সব নেতৃবৃন্দ যারা ডিজিএফআইয়ের কাছে মাথা নত করেনি, আমি তাদেরকে স্যালুট জানাই। তিনি আরও বলেন, কিছুদিন আগে সমন্বয়ক আব্দুল কাদের ফেসবুকে পোস্ট দিয়ে বলছে এক দফার অনেকেই বিরোধিতা করেছে, তাকে জিজ্ঞেস করলে বের হয়ে আসবে কারা কারা বিরোধিতা করছে তারা, তাহলে বের হয়ে আসবে কেন বাংলাদেশে এখনও সংহতি হচ্ছে না। সাবধানতা উচ্চারণ করে ইয়ামিন বললেন, আপনারা এখন নায়ক, আপনাদের খলনায়ক হতে সময় লাগবে না, মুখোশ খুলতে সময় লাগবে না। বিপ্লবের স্পিরিটকে যারা ধারণ করে, যারা আহত ও শহীদ হয়েছে তাদেরকে পুঁজি করে নিজের ধান্দা করেন না, প্রতারণা করেন না। উপদেষ্টাদের উদ্দেশ্যে ইয়ামিন বলেন, আপনাদের হাতে ছাপ্পান্ন বছর পর একটা সময় এসে এসেছে, আমরা আপনাদেরকে রক্ত ও জীবন দিয়ে বসিয়েছি, আমরা আপনাদের কাছে ভালো কিছু চাই। আপনারা যদি চাপ অনুভব করেন তাহলে আমাদেরকে বলেন, আমরা কিন্তু আস্তে আস্তে সব কথা বলবো, আমরা আমরা বলতে বাধ্য হব। যেসব পুলিশ আমাদের উপর নির্যাতন করেছে তাদের বিরুদ্ধে এই সরকার কোনো ব্যবস্থা নিতে পারেনি। আমরা এতদিন প্রতিবাদ করেছি, কিন্তু আজ যখন আমার জীবন আশঙ্কায় তখন আর তো আর চুপ থাকতে পারি না। সরকারের উপদেষ্টা, সরকার, আমলা, ছাত্র ও জনতার সবার উদ্দেশ্যে তিনি বলেন, যারা বিপ্লবী মুখোশ মুখোশ ধারণ করে আছে তাদের মুখোশ উন্মোচন করে তাদেরকে টেনে নামিয়ে উন্মুক্তভাবে বিচার করতে হবে, তাহলে এই বিপ্লবীরা বাঁচবে, নয়তো নয়তো এই বিপ্লবীরা মরবে। এই ছিল হাসনা ইয়ামিনের কড়া বার্তা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।